হাই এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। আমাদের চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগত। আপনারা যারা 16,000 টাকা বাজেটের ভিতরে ভালো একটি স্মার্টফোন খুঁজছেন তাদের জন্য vivo লঞ্চ করে দিল vivo Y18 এই ফোনটি। এই ফোনটি বাংলাদেশ বাজারে 16,000 টাকায় লঞ্চ হয়েছে। আর এই 16,000 টাকার ভিতরে এই ফোনটি আমাদেরকে যা যা অফার করছে সত্যি অসাধারণ। 16,000 টাকায় এই ফোনটি আমাদেরকে হেলিও G85 এর মতো প্রসেসর অফার করছে। এছাড়াও এই ফোনটির গুড লুকিং ডিজাইন তো রয়েছেই। চলুন আমরা জেনে আসি এই ফোনটি আমাদেরকে কি কি অফার করছে, দেন এই ফোনটিতে কি কি লেখেন্সি রয়েছে, ওভারঅল তুলে ধরার চেষ্টা করব আজকের এই ভিডিওতে। চলুন তাহলে আমরা মূল ভিডিওটি শুরু করি। প্রথমেই চলুন এই ফোনটির লুকস অ্যান্ড ডিজাইন নিয়ে আমরা কথা বলি। এই ফোনটির ব্যাকসাইড এবং ফ্রেমে প্লাস্টিক ব্যবহার করা হয়েছে, আর ফ্রন্টের দিকে তাকালে আপনারা ওয়াটার ড্রপ নচ দেখতে পাবেন। আর এই ডিসপ্লেটির সাইজ হচ্ছে 6.56 ইঞ্চির IPS LCD display. এই ডিসপ্লেতে 90 হার্জের রিফ্রেশ রেট থাকছে, আর রেজুলেশন হিসেবে থাকছে 720 × 1612 pixel, pixel density 269 PPI, aspect ratio 20:9। আর ভালো বিষয় হচ্ছে এই ফোনটিতে 800 নিটসের পিক ব্রাইটনেস দেওয়া হয়েছে, যেটা তো ইনডোরে খুব ভালোভাবে পারফরমেন্স করছিল। তবে আউটডোরে গেলে এই ফোনটির ডিসপ্লে দেখতে একটু অসুবিধা হচ্ছিল, তবে শ্যাডো এরিয়াতে এই ফোনটির ডিসপ্লে খুবই ভালোভাবে দেখা যাচ্ছিল। এই ফোনটির ওয়েট হচ্ছে 185 গ্রাম। আর ভালো বিষয় হচ্ছে এই ফোনটিতে IP54 এর রেটিং দেওয়া হয়েছে, যেটি আপনার ফোনটিকে ধুলাবালি থেকে খুব সহজেই রক্ষা করে দিবে, তবে পানি থেকে না। Vivo Y18 এই ফোনটির ডান সাইডের পাওয়ার বাটনে ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটি থাকছে, যেটি খুব ফাস্ট অ্যান্ড অ্যাকুরেট কাজ করছিল। আর তার উপরেই থাকছে ভলিউম লকার। বাম পাশে সিম কার্ড স্লটটি পেয়ে যাবেন, যেখানে দুইটি সিমের সাথে একটি SD card memory ব্যবহার করতে পারবেন। এই ফোনটির নিচের দিকে টাইপ সি পোর্ট 3.5 mm এর হেডফোন জ্যাক দেওয়া হয়েছে, আর উপরের দিকে একটি মাত্র স্পিকার থাকছে। তবে 16,000 টাকায় এই ফোনটিতে ডুয়েল স্পিকার দেওয়া উচিত ছিল। এছাড়াও এই ফোনটিতে কিন্তু নয়েজ ডিটেকশন মাইকটি দেওয়া হয়নি, যেটা অনেক 10,000 টাকার ফোনেও দেওয়া হয়। দেন চলুন এই ফোনটির পারফরমেন্স সেকশন নিয়ে আমরা কথা বলি। এই ফোনটি out of the box Android 14-এ run করছে, যার ব্যাকহ্যান্ডে থাকছে ফানটাচ 14। আর এই ফোনটির ইউআইতে কিছু ব্লুটুথ ছিল, তবে সেটা আপনারা আনইনস্টল করে দিতে পারবেন। তাছাড়া এই ফোনটির ইউআইটি কিন্তু মোটামুটি ভালোই ছিল। আর এই ফোনটিতে চিপসেট হিসেবে থাকছে মিডিয়াটেক হেলিও G85, যেটি 12 nm এর আর্কিটেক্টে বিল্ড করা একটি চিপসেট। আর 15-16 হাজার টাকার ভিতরে কিন্তু এই চিপসেটটি দিয়ে আপনারা যে কোনো গেম খুব সহজে খেলতে পারবেন। তবে হাই গ্রাফিক্সে গেমগুলো খেলতে গেলে একটু অসুবিধা হবে, ফোন ল্যাগ করবে এবং ফ্রেম ড্রপের কিছু ইস্যু থাকবে। আর লং টাইম গেমিংয়ে কিন্তু এই ফোনটির ব্যাটারিটা একটু বেশি বার্ন হচ্ছিল এবং ফোনটা বেশ গরম হয়ে যাচ্ছিল, যেটা মিডিয়াটেকের এই প্রসেসরটাতে সাধারণত হয়ে থাকে। আর অক্টাকোর সিপিইউ থাকছে, জিপিইউ হিসেবে থাকছে মেলজি 52 MC2। এই ফোনটি আপনারা দুইটি র্যাম রোম ভেরিয়েন্টে পেয়ে যাবেন, যার বেস ভেরিয়েন্ট শুরু হচ্ছে 4 জিবি র্যাম 64 জিবি রোম থেকে। এছাড়াও 6 জিবি র্যাম 128 জিবি রোমের একটি ফোন থাকছে। আর 6 জিবি র্যাম 128 জিবি রোম যে ফোনটি থাকছে সেটির দামই হচ্ছে 16,000 টাকা।
আর এই ফোনটি যে 6 জিবি র্যাম রয়েছে, তার সাথে আপনারা আরও 4 জিবি ভার্চুয়াল র্যাম পেয়ে যাবেন, যেটা কোনো কাজেরই না। আর এই ফোনটিতে রোম টাইপ হিসেবে থাকছে eMMC 5.2, যেটা বেশ আগেকার একটি রোম টাইপ। অন্তত এখানে UFS 2.2 দিলে ভালো হতো। দেন চলুন এই ফোনটির ক্যামেরা পারফরমেন্স নিয়ে আমরা কথা বলি। এই ফোনটির ব্যাক সাইডে আপনারা দুইটি ক্যামেরা সেট পেয়ে যাবেন, যার মেন ক্যামেরা থাকছে 50 মেগাপিক্সেলের 1.8 অ্যাপারচারের একটি ক্যামেরা, তার সাথে একটি AI lens থাকছে। আর এই ফোনটি দিয়ে আপনারা সর্বোচ্চ 1080p 30 FPS এ ভিডিও রেকর্ড করতে পারবেন। আর যদি ভিডিও স্টেবিলাইজেশন নিয়ে কথা বলি, তাহলে এই ফোনটির ভিডিও খুব একটা স্টেবল না। যদি আপনি হাতটা স্টেবল করে ভিডিও করতে পারেন, তাহলে খুব ভালো একটি ফুটেজ পাবেন। আর এই ফোনটির মেন ক্যামেরার ছবি কোয়ালিটি নিয়ে যদি কথা বলি, তাহলে মোটামুটি এভারেজ লেভেলের ছবি আপনারা এই ফোনটি দিয়ে তুলতে পারবেন। এই ফোনটিতে 50 মেগাপিক্সেলের ক্যামেরা অনুসারে এই ফোনটির ছবিগুলো আমার কাছে খুব একটা ভালো লাগেনি। এই ফোনটির ছবিতে ডাইনামিক রেঞ্জেরও ঘাটতি রয়েছে, কালার কারেকশনও খুবই ঘাটতি রয়েছে। আর ফোনটির সেলফিতে 8 মেগাপিক্সেলের 2.0 অ্যাপারচার একটি ক্যামেরা দিয়েছে। এই ক্যামেরার ছবিগুলো খুব একটা ভালো না, মোটামুটি এভারেজ লেভেলের। আর ফ্রন্টের ক্যামেরা দিয়েও আপনারা সর্বোচ্চ 1080p 30 FPS এ ভিডিও রেকর্ড করতে পারবেন। এই ফোনটিতে ব্লুটুথ ভার্সন হিসেবে থাকছে 5.0 আর ওয়াইফাই ভার্সন হিসেবে থাকছে 802.11। vivo র এই ফোনটিতে আপনারা NFC সাপোর্টটা পাচ্ছেন না, তবে অ্যাক্সিলোমিটার সেন্সর, প্রক্সিমিটি সেন্সর এবং কম্পাস সেন্সরটি পেয়ে যাবেন। আর এত কিছু রান করার জন্য এই ফোনটিতে 5000 mAh এর বিশাল বড় একটি ব্যাটারি দিয়েছে। আর এই ব্যাটারিটিকে চার্জ করার জন্য 15 ওয়াটের একটি ফাস্ট চার্জার থাকছে। ডিসপ্লেতে আপনারা যে দুইটি কালার দেখতে পাচ্ছেন, এই দুইটি কালারে vivo Y18 এই ফোনটি আপনারা কিনতে পারবেন। দেন এই ছিল vivo Y18 এই ফোনটির ফুল রিভিউ। কার কাছে কেমন লাগলো চাইলে কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। আর খুব শীঘ্রই আমরা নতুন একটি ফোনের রিভিউ নিয়ে হাজির হচ্ছি। এছাড়াও আপনারা কোন ধরনের ভিডিও চান সেটাও চাইলে কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। সো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।